নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আজ তোমাদের জন্য বীজগাণিতিক রাশি তৃতীয় অধ্যায়ের তিন পয়েন্ট দুই এর উদাহরণ সতেরো নম্বর অঙ্ক নিয়ে আলোচনা করব। উদাহরণ সতেরোয় দেওয়া আছে এক্স প্লাস ওয়াই সমান ফাইভ, এক্স ওয়াই সমান সিক্স হলে ক নম্বরে দেওয়া আছে two into x square plus y square এর মান নির্ণয় করো। খ নম্বরে দেওয়া আছে x cube minus y cube minus three into x square plus y plus y square এর মান নির্ণয় করো। গ নম্বরে দেওয়া আছে x to the power five plus y to the power five এর মান নির্ণয় করো। তো আমরা প্রথমে ক নম্বর নিয়ে আলোচনা করব। তো ক নম্বরে দেয়া আছে ক নম্বরে দেয়া আছে দেওয়া আছে আমরা মানটা আগে লিখবো। দেওয়া আছে এক্স প্লাস ওয়াই সমান ফাইভ, এক্স ওয়াই সমান সিক্স। তারপরে লিখবো মান, যার মান বের করতে বলছে সেটা লিখবো যে two into x square plus y square. তো আমরা ক নম্বরে করতে গেলে আমাদের সূত্র লাগবে a square plus b square সূত্র, a square plus b square সূত্র। এ স্কয়ার প্লাস বি স্কয়ারের সূত্র হলো a plus b whole square minus two a b. এর আরেকটা সূত্র আছে a minus b whole square plus two a b. দুইটি সূত্রের মধ্যে আমরা লিখব, যেহেতু আমাদের মান দেয়া আছে প্লাসে, আমরা লক্ষ্য রাখবো যে মান যা দেয়া আছে, যদি প্লাসের মান দেয়া থাকে তাহলে আমরা প্লাসের সূত্র বসাবো, আর যদি মাইনাসের মান দেয়া থাকে তাহলে মাইনাসের সূত্রটা বসাবো। তাহলে যেহেতু আমাদের প্লাসের মান দেয়া আছে এই জন্য আমরা প্লাসের সূত্রটা বসাবো। তো two into a square plus b square সূত্র এ প্লাস বি, তাহলে এ হলো আমাদের এক্স প্লাস বি হলো y whole square minus two a b x y. তাহলে two into x plus y এর মান দেওয়া হলো, দেয়া আছে ফাইভ, তাহলে ফাইভ তার উপরে whole square minus two into x y এর মান দেয়া আছে সিক্স সিক্স। তাহলে টু ইন্টু ফাইভ এর উপরে হোল স্কয়ার দেয়া আছে, ফাইভ এর উপরে হোল স্কয়ার দেয়া আছে মানে ফাইভ আছে দুইটা, দুইটা ফাইভ গুণ করলে হবে পাঁচ পাঁচটা পঁচিশ মাইনাস ছয় দুগুণে বারো। তারপর দেখো তাহলে টু ইন্টু পঁচিশ থেকে বারো বাদ দিলে কত হয়, পঁচিশ থেকে আমরা বারো বাদ দিব, তাহলে ফাইভ থেকে টু বাদ দিলে থ্রি, টু থেকে ওয়ান বাদ দিলে ওয়ান, তাহলে তেরো দুগুণে ছাব্বিশ। তাহলে এটা হলো আমাদের ক এর উত্তর।
তারপরে আমরা দেখো খ নম্বরে করব। খ নম্বরে দেওয়া আছে x cube minus y cube minus three into x square plus y square. তাহলে এখানে দেখো x cube minus y cube দেওয়া আছে, তাহলে x cube minus y cube মানে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র লাগবে আমাদের। তাহলে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র হলো a minus b cube plus three a b into a minus b. তাহলে দেখো a cube minus b cube সূত্রে এ মাইনাস বি দেওয়া আছে, তাহলে আমাদের এ মাইনাস বির মান লাগবে, কিন্তু আমাদের দেওয়া আছে এক্স প্লাস ওয়াই এর মান। তাহলে খ নম্বর করতে গেলে আমাদের দরকার এক্স মাইনাস ওয়াই এর মান, কিন্তু আমাদের দেওয়া আছে এক্স প্লাস ওয়াই এর মান। এই জন্য আমরা আগে এক্স মাইনাস ওয়াই এর মানটা বের করে নিব। তাহলে আমরা আগে এক্স মাইনাস ওয়াই এর মানটা বের করে নিব, তারপরে অঙ্কে যাব। এটা দেওয়া আছে খ নম্বর, তাহলে দেওয়া আছে এক্স প্লাস ওয়াই সমান ফাইভ, এক্স ওয়াই সমান সিক্স। তাহলে এখন লিখবো আমরা এখানে যে আমরা জানি আমরা জানি এক্স মাইনাস ওয়াই সমান plus minus root of x plus y whole square minus four a b. এটা আমরা জানি এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র দিয়ে। সমান এখন plus minus root of x plus y মান দেওয়া আছে ফাইভ, তার উপরে whole square, four into x y মান দেওয়া আছে six, six plus minus root of এখানে ফাইভের উপরে হোল স্কোয়ার দেওয়া আছে, ফাইভের উপরে হোল স্কোয়ার দেওয়া আছে মানে দুইটা ফাইভ, দুইটা ফাইভ গুণ করলে হবে পাঁচ পাঁচ পঁচিশ মাইনাস চার ছয় চব্বিশ। তাহলে দেখো প্লাস মাইনাস পঁচিশ থেকে চব্বিশ বাদ দিলে এক থাকে, একের বর্গমূল করলে এক হয়। তাহলে আমরা এক্স মাইনাস ওয়াই এর দুইটা মান পাইলাম, এক্স মাইনাস ওয়াই এর দুইটা মান প্লাস মাইনাস ওয়ান। তাহলে এক্স মাইনাস ওয়াই এর মান হলো প্লাস ওয়ান এবং মাইনাস ওয়ান। এখন আমরা অঙ্কে যাব। তাহলে আমরা এক্স মাইনাস ওয়াই এর মান পাইলাম প্লাস মাইনাস ওয়ান। তাহলে আমরা এখন অঙ্কটা লিখবো। তাহলে x cube minus y cube minus three into x square plus y square. তাহলে আমরা এখানে সূত্র বসাবো।
A cube minus B কিউবের সূত্র, তাহলে A minus B cube plus three A B into A minus B, তারপর এখানে minus three into A square plus B square সূত্র বসাবো, তাহলে A minus B whole square plus two A B. এখন আমরা মান বসাবো, তাহলে এক্স মাইনাস ওয়াই এর মান, এক্স মাইনাস ওয়াই এর মান বসাবো ওয়ান, তার উপরে কিউব দিব, plus three into X Y এর মান দেওয়া আছে six into X minus one one minus three into one তার উপরে whole square plus two into X Y মান সিক্স। তাহলে আমরা এখানে প্লাস মাইনাস দিতে পারি, আচ্ছা ওয়ান প্লাস তিন ছয় আঠারো মাইনাস থ্রি ইন্টু দুইটা ওয়ান গুণ করলে ওয়ান প্লাস ছয় দুগুণে বারো, ওয়ান প্লাস যোগ করে দেই আঠারো একে উনিশ মাইনাস থ্রি ইন্টু বারো একে তেরো, তাহলে উনিশ মাইনাস তিন তেরো উনচল্লিশ, তাহলে উনচল্লিশ থেকে উনিশ বাদ দিলে উনচল্লিশ থেকে উনিশ বাদ দিলে মাইনাস টোয়েন্টি। এইটা হলো প্লাস ওয়ান বসালে, তাহলে আমাদের আরেকটা মান আছে মাইনাস ওয়ান, তো মাইনাস ওয়ান বসালে দেখি কি হয়। তাহলে আবার মাইনাস ওয়ান বসাবো, যেহেতু এক্স মাইনাস ওয়াই এর দুইটে মান, একটা প্লাস ওয়ান একটা মাইনাস ওয়ান, তাহলে প্লাস ওয়ান বসালে হয় মাইনাস টোয়েন্টি। এখন আমরা মাইনাস ওয়ান বসাবো, তাহলে আমাদের একটা অ্যান্সার পাইছি। এখন আমরা আবার বসাবো সূত্র, তাহলে X minus Y cube plus three X Y into X minus Y minus three into A square plus B square সূত্র A minus B whole square plus two A B. তাহলে এবার মাইনাস মান বসাবো, তাহলে মাইনাস ওয়ান তার উপরে cube plus three into X Y মান six, X minus one minus one minus three into minus one whole square plus two into X Y মান সিক্স।
তাহলে এখানে দেখো মাইনাস আছে তিনটা, বেজোড় মাইনাস গুণ করলে মাইনাস হয়, তাহলে তিনটা মাইনাস গুণ করলে মাইনাস হবে, তাহলে মাইনাস তিনটে ওয়ান গুণ করলে ওয়ান হবে, প্লাসে মাইনাসে মাইনাস তিন ছয় আঠারো, মাইনাস থ্রি ইন্টু এখানে মাইনাসের উপর হোল স্কোয়ার আছে, জোড় মাইনাস গুণ করলে প্লাস হয়, তাহলে দুইটা মাইনাস গুণ করলে প্লাস হয়, দুইটা ওয়ান গুণ করলে ওয়ান হয়, প্লাস ফাইভ এখানে বারো হয়। তাহলে এখানে দেখো মাইনাস এইটিন এবং মাইনাস ওয়ান যোগ করলে হবে minus nineteen, minus three into বা টোয়েন্টি টুয়েলভ আর ওয়ান যোগ করলে হবে, তাহলে মাইনাস নাইনটিন মাইনাস তিন তেরো উনচল্লিশ, তাহলে মাইনাস উনিশ আর মাইনাস উনচল্লিশ যোগ করব, তাহলে নয় আর নয় আঠারোর আট হাতে এক, এক আর তিন চার আর একে পাঁচ, তাহলে মাইনাস ফিফটি এইট। এ হলো আমাদের ক্ষয়ের অ্যান্সার। ক্ষয়ের দুইটা অ্যান্সার পাইলাম, যেহেতু এক্স মাইনাস ওয়াই এর মান দুইটা আছে, প্লাস মাইনাস ওয়ান, তাহলে প্লাস ওয়ান ধরে একটা অ্যান্সার, প্লাস মাইনাস ওয়ান ধরে একটা অ্যান্সার, এই হলো আমাদের অ্যান্সার। তাহলে আমাদের ক্ষয়ের অ্যান্সার হলে অতএব ক্ষয়ের অ্যান্সার হবে মাইনাস টোয়েন্টি অথবা অথবা মাইনাস ফিফটি এইট। এখন আমরা গয়ে যাব। গয়ে সমাধান গ, গতে যে আমাদের মানগুলো লাগবে, তাহলে গয়ে দেখো মান বের করতে বলছে x to the power five plus y to the power five. তো আমরা x to the power five plus y to the power five মান বের করতে গিয়ে আবার এক্স এবং ওয়াই এর মানটা আগে বের করে দেবো। তাহলে আমরা এখান থেকে বের করব যে x plus y, x plus y সমান এক্স প্লাস ওয়াই সমান ফাইভ আর এক্স মাইনাস ওয়াই সমান প্লাস মাইনাস ওয়ান। এটা যদি আমরা এক নং সমীকরণ দেই, এটা দুই নং সমীকরণ দেই, তবে এক নং এবং দুই নং সমীকরণ দুইটা যোগ করলে আমরা এক্স এর মান পাবো, এবং এক্স এক নং এবং দুই নং সমীকরণ বিয়োগ করলে দুই নং দুই ওয়াই এর মান পাবো। তবে আমরা প্রথমে এক আর দুই সমীকরণ যোগ করব। তাহলে এক্স প্লাস ওয়াই সমান ফাইভ আর এক্স মাইনাস ওয়াই সমান প্লাস মাইনাস ওয়ান, তাহলে যোগ করব, তাহলে ওয়াই ওয়াই কাটা টু এক্স সমান সমান, এখানে দেখো যদি প্লাস ফাইভ আর প্লাস ওয়ান যোগ করি তাহলে আমরা পাবো প্লাস সিক্স, আর প্লাস ফাইভ আর মাইনাস ওয়ান এর মধ্যে যদি কাজ করি তাহলে পাবো আমরা শুধু ফোর। তো আমরা এখানে যদি এক্স এর মান বের করি তাহলে একটা পাবো সিক্স ভাগ টু, একটা পাবো ফোর ভাগ টু। তাহলে এক্স সমান সমান তিন দুগুণে ছয়, দুই দুগুণে চার, তাহলে এক্স এর মান পাইলাম আমরা থ্রি আর টু।
ঠিক আছে? অনুরূপভাবে আমরা এখন যদি বিয়োগ করি, তাহলে এক বিয়োগ দুই যদি করি, তাহলে এক্স প্লাস ফাইভ সমান ফাইভ আর এক্স মাইনাস ওয়াই সমান প্লাস মাইনাস ওয়ান। তো যদি বিয়োগ করি তাহলে সাইন চেঞ্জ করতে হয়। তাহলে যেহেতু প্লাসের সামনে এক্স এর সামনে প্লাস আছে, তাহলে আমরা মাইনাস দিব, মাইনাস আছে প্লাস, প্লাস মাইনাস, তাহলে প্লাস মাইনাস দিব, দুইটাই দিব। তাহলে এখানে এক্স এক্স কাটা যায়, তাহলে টু ওয়াই। তাহলে দেখো এখানেও এরকম যে ফাইভ থেকে যদি আমরা ফাইভ আর প্লাস ওয়ান যদি যোগ করি তাহলে আমরা সিক্স পাবো, আর যদি বিয়োগ করি ফোর পাবো। তাহলে ওয়াই সমান হবে সিক্স ডিভাইডেড টু আর ফোর ডিভাইডেড টু, তাহলে ওয়াই সমান থ্রি ইন্টু টু। তাহলে ওয়াই এর মানও পাইলাম থ্রি টু, এক্স এর মানও থ্রি টু। এখন আমরা মেইন অঙ্কে যাব। তাহলে x to the power five plus y to the power five, তাহলে এক্স এর মান প্রথমে পাইছি কত? থ্রি। তাহলে এক্স এর মান যদি থ্রি বসাই, থ্রির উপরে ফাইভ প্লাস ওয়াই এর মান পাইছি টু, টু এর উপরে ফাইভ। তাহলে এখন তিনটে পাঁচ গুণন করব, তিনটে পাঁচ গুণ করলে কত হয়? তাহলে এইভাবে গুণ করব, থ্রি গুণন থ্রি গুণন থ্রি গুণন থ্রি গুণন থ্রি, এক দুই তিন চার পাঁচ, তাহলে তিন তিরিকে নয়, তিন তিরিকে নয়, নয় নয় একাশি গুণন তিন, একাশি গুণন তিন, তাহলে কত হয়? তিন একে তিন, তিন আসতে চব্বিশ, দুইশো তেতাল্লিশ প্লাস টু আছে পাঁচটা, তাহলে পাঁচটা টু গুণ করবো, টু গুণন টু গুণন টু গুণন টু গুণন টু, দুই দুগুণে চার, দুই দুগুণে চার গুণন টু, চার চারে ষোলো গুণন টু, ষোলো দুগুণে বত্রিশ। তাহলে এখন যোগ করব, তাহলে তাহলে দেখো টু আর থ্রি যোগ করলে হবে ফাইভ, থ্রি আর ফোর যোগ করলে হবে সেভেন, টু, তাহলে এটা হলো দুইশো পঁচাত্তর। তাহলে আবার আবার x to the power five plus y to the power five, এইবার এক্স এর মান বসাবো, এবার এক্স এর মান বসাবো টু, তাহলে এক্স এর মান যদি টু বসাই ফাইভ প্লাস ওয়াই এর মান যদি থ্রি বসাই ফাইভ, একই অ্যান্সার হবে। তাহলে পাঁচটা টু গুণ করলে হবে বত্রিশ, আর পাঁচটা থ্রি গুণ করলে হবে দুইশো তেতাল্লিশ, যোগ করলে দুইশো পঁচাত্তর হবে, সেম অ্যান্সার হবে। তাহলে এ হলো আমাদের গয়ের উত্তর। তাহলে ধন্যবাদ, আজকে এই পর্যন্ত।